হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এতদিন গ্যাপ দেওয়ার কারণ হলো আমার শরীরটা খুবই খারাপ, আমি ভাইরাস জ্বরে আক্রান্ত হয়ে গিয়েছিলাম। এখনও জ্বর ঠান্ডা আছে এখনও শরীরে, সিজন খুবই খারাপ, এই কারণে আমার অনেক দিন গ্যাপ হয়ে গিয়েছে ভিডিও আপলোডে, যার কারণে আমি এক্সট্রিমলি সরি। আমি রেগুলারলি ভিডিও আপলোড করার চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, আর দুর্জয় রিভিউগুলো অনেক রেগুলারলি দিয়েছি। এখন আস্তে ধীরে চেষ্টা করছি, সুস্থ হইতেছি আর চেষ্টা করতেছি যেন আপনাদেরকে নতুন ভিডিও দিতে পারি। তো এখানে একটা পার্সেল এসেছে আমার কাছে কমিক্স ওয়ার্ল্ড থেকে। এর আগে লাস্ট ভিডিওতে আমি কমিক্স ওয়ার্ল্ডের একটা আনবক্সিং করেছিলাম বুম কমিক্সের। এই যে এই চারটা বুম কমিক্স, ঠিক আছে, আমি কমিক্স ওয়ার্ল্ড থেকে সাবস্ক্রিপশন কিনেছি বুম কমিক্সের। তো সাবস্ক্রিপশনের ধারাবাহিকতায় এটা আমার সেকেন্ড পার্সেল, আরেকটা পার্সেল আছে, ওইটা আরেকদিন আনবক্সিং করবো না আস্তে ধীরে। তো চলুন এটা আনবক্সিং করি। এখানে সাথে কিছু কমিকও আছে ম্যাগাজিনের সাথে, কিছু রেয়ার কিছু কমিক আমি দেখেছিলাম। আপনারা যারা ইন্ডিয়ান কমিক কিংবা রেয়ার কমিক, রেয়ার বাঙালি বাংলাদেশি কমিক কিংবা রেয়ার ইন্ডিয়ান কমিক বা যে কোনো ইন্ডিয়ান কমিক আপনারা যদি কিনতে চান তাহলে কমিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের পেজের লিঙ্কটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এটা তারা এটা নিউজ পেপার দিয়ে করে দিয়েছে, খুব সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে। আমি যখন অসুস্থ ছিলাম এই পার্সেলগুলো তখন এসেছে, আমি আনবক্সিং করিনি, ভাবলাম আপনাদের সামনে আনবক্সিং করব। তো এখানে কিছু রেয়ার কমিক আছে আর বুম কমিক্স আছে অনেকগুলা। তো দেখি কি কি আছে। আমি আনবক্সিংই করি না, এটা এটা দেখি এভাবে খুলি। হ্যাঁ, এখানে বুম কমিক্স আছে, বাকিগুলা লেটেস্ট দুইটা পার্সেল মিলে লেটেস্ট যতগুলো এসেছে এখন পর্যন্ত মেবি চোদ্দোটা এসে পড়েছে। আমার কাছে তেরোটা আছে মেবি দুইটা পার্সেল মিলে, ঠিক আমি বলতে পারলাম না। তো আমার আগের ভিডিওতে বুম কমিক্স এক থেকে চার পর্যন্ত ছিল। এখানে বুম কমিক্স দেখি কয় পর্যন্ত আছে। এখানে ছয় আছে, সাত, ছয়, সাত, ছয়, সাত, আট, নয়, দশ, নয়, দশ, ছয়, সাত, আট, নয়, দশ পর্যন্ত আছে এখানে। এখানে মেবি পাঁচ মেবি আসে নাই। এখানে আরেকটা কমিক আছে বিমা কমিক্স, এগুলা রেয়ার কমিক, এই যে এগুলা রেয়ার, খুবই রেয়ার। তো আমার এখানে ছয়, সাত, আট, নয়, দশ পর্যন্ত আছে বুম কমিক্স। এরপর আরেকটা পার্সেল আছে, ওইটাতে কয় পর্যন্ত আছে ওইটা আমাকে আরেকদিন আনবক্সিং করে দেখতে হবে আমার। তো এই ছিল আমার আজকের আনবক্সিং। এগুলো আগের বুম কমিক্স, এগুলো নতুন। তো সব মিলে এখন এই যে এই কয়টা আছে, তো আর এই দুইটা কমিক। তো এই ছিল আজকের আনবক্সিং। ভিডিও বেশি বড় করছি না, কারণ আমার শরীরটা খুবই খারাপ, এখনও ঠান্ডা জ্বর আছে, কিন্তু চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও বানানোর, ঠিক আছে। আর একটা ইম্পর্টেন্ট নোটিস, ইম্পর্টেন্ট কথা বলতে চাই আপনাদের, আপনারা একটু সাবধানে থাকবেন। এখন সিজনটা খুবই খারাপ, ঝড় বৃষ্টি আসছে, ঠিক আছে, ভাইরাস জ্বরের সিজন। আপনারা চেষ্টা করবেন যেন সাবধানে থাকেন, আপনাদের পরিবারদের, পরিবারের সদস্যদের খেয়াল রাখবেন, মা বাবা ভাই বোন সকলের খেয়াল রাখবেন। কারো জ্বর হলে তাদেরকে তুরন্ত তাড়াতাড়ি ডাক্তারের শরণাপন্ন হবেন, ঠিক আছে। ভাইরাস জ্বর জিনিসটা খুবই খারাপ, ঠিক আছে, এই আর কি। আর সবচেয়ে বড় কথা, আমাদের চারশো আশিটা সাবস্ক্রাইবার হয়ে গেছে ইউটিউবে। Thank you, thank you all for subscribing. আর আমার একটা টার্গেট আছে যে পাঁচশো সাবস্ক্রাইবার হলে আমি একটা গিভওয়ে করব। আমার, আমার কালেকশনে থাকা কিছু কমিক আমি গিভওয়ে করে দিব। যদি আমার পাঁচশো সাবস্ক্রাইবার হয়, সেদিন আমি একটা অ্যানাউন্সমেন্ট করে আমি একটা গিভওয়ে করে দিব, সেখানে আমি আমার উইনারদের, উইনারদের নাম মেনশন করে দিব, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে অন্য একটি আনবক্সিং কিংবা রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.